হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন আমি পোলাও রান্না করব। অনেকদিন পর মন চাইলো পোলাও খাইতে। অনেকদিন ধরে ভাবতেছি খাবো খাবো, কিন্তু খেতেই পারি না, প্রচুর কাজ থাকে এই জন্য। আজকে রান্না করে আসলাম, পোলাও আর মুরগির রোস্ট রান্না করব। আমাদের সাথে থাকবেন আর দেখবেন। সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমি পোলাও চালগুলো দিয়ে দিব। আমি পোলাওটাকে সুন্দর করে, পোলাও চালগুলি সুন্দর করে আমি ভেজে নিব। সুন্দর করে ভাজা হয়ে গেলে পোলাও চালটা অনেক ঝরঝরা থাকে, একটা একটা আরেকটার সাথে মিশে না। আমার পোলাও চালটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি একটু দুধ দিয়ে দিব। পোলাও ভিতর দুধ দিলে অন্যরকম টেস্ট হয়। আমার পোলাও ভাতটায় বলক উঠে গেছে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। 10 মিনিট পর আবার আসবো। পোলাও ভাতে একটু চিনি দিলে মাশাআল্লাহ অনেক টেস্ট হয়। আর পরিমাণ মতো আমি একটু ঘি দিয়ে দিব, দিলে অনেক স্বাদ বাড়ে। এখন আমি মুরগির রোস্টটাকে সুন্দর করে ভেজে নিব, এই জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ। এখন আমি মুরগিটাকে সুন্দর করে ভেজে নিব। আমি সুন্দর করে আগে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আমি মুরগিটাকে ভেজে নিব। আমার মুরগিটা একটা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। আমার ভাজা হয়ে গেছে গা, এখন আমি তুলে নিব সুন্দর করে। কে কে পছন্দ করেন রোস্ট, আমাদের বাসায় চলে আসেন, আমি সুন্দর সুন্দর করে রান্না করে খাওয়াবো। আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। মুরগির রোস্টে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিতে হয় লাল লাল করে। আমি লং, দারচিনি, এলাচ সব দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, এটা হলো বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা সব আমি একসাথে মিক্স করে নিলাম। এখন আমি রোস্টের ভিতর সব দিয়ে দিব মশলাগুলি। রান্না করব না, আমি আজকে রাঁধুনি দিয়ে রান্না করব। একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব সুন্দর ফ্লেভারের জন্য, কালারের জন্য।
আর একটু জিরার গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আমি রাঁধুনি মশলাটা দিয়ে দিব পরিমাণ মতো, আর বেশি দিব না, বেশি দিলে গন্ধ হবে। এখন আমি মশলাটাকে সুন্দর করে ভেজে নিব। ভেজে নিলে রোস্টের মশলাটা সুন্দর ফ্লেভার আসে। আমরা ফ্যামিলিতে মাত্র তিনজন, আমাদের ফ্যামিলিতে মাত্র তিনজন, বেশি মানুষ নাই, চারজনের জন্য। সেজন্য আমরা চার পিস রান্না করতেছি। আমার ছেলে আবার এগুলি খায় না। দুইটা ডিমও দিয়ে দিলাম। আমি মুরগির রোস্টের ভিতর পানি অ্যাড করব না, আমি টক দই আর দুধগুলি দিয়ে দিব পরিমাণ মতো, যেন সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। পানিটা দিলে অন্যরকম টেস্ট হয়, এই জন্য আমি পানি অ্যাড করব না, সব দুধ আর টক দই দিয়ে দিলাম। আমি রোস্টের ভিতর একটু গোলাপ জল দিয়ে দিব পরিমাণ মতো, আর কেওড়া জল দিয়ে দিব পরিমাণ মতো। বেশি দিব না, বেশি দিলে গন্ধ করে। এখন আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব। আমি স্বাদ মতো ঘি দিয়ে দিলাম। ঘিতে অন্যরকম টেস্ট হয়, ঘিটা না দিলে মনে হয় রোস্ট রোস্টের মতো লাগে না। দেশে থেকে নিয়ে আসলাম ঘি। আমি টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিব। আমার রোস্ট করা প্রায় শেষ। লবণটা পারফেক্ট মতোই আছে মাশাআল্লাহ, অনেক টেস্ট হয়েছে। আমার রোস্ট রান্না শেষ। ভাইয়ারা আপুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে পুরো ফুল ভিডিওটাই না টেনে দেখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার পোলাও ভাত শেষ রান্না। এটা হলো মুরগির রোস্টও শেষ। এখন আমরা খাবো।